খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। তিরুবনন্তপুরম থেকে একটা খবর দেখুন। জিততে পারেনি ঠিকই, কিন্তু দক্ষিণে অবশেষে পদ্ম ফোটাতে পেরেছে বিজেপি। বাম দুর্গ ভেঙে কেরলেও ঢুকে পড়ল বিজেপি। একটি মাত্র আসনে জয়ী বিজেপি। জয়ী তাদের ত্রিশূরের প্রার্থী সুরেশ গোপী। যে রাজ্য বরাবরই লোকসভা নির্বাচনে বিজেপিকে রিজেক্ট করেছে, সেখানে কিভাবে জয় ছিনিয়ে আনলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত এই অভিনেতা? কেরলের ত্রিশূর আসন থেকে 74,686 ভোটে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী সুরেশ গোপী। তার বিরুদ্ধে দুই পোর খাওয়া প্রার্থী ছিলেন, একদিকে সিপিএমের ভিএস সুনীল কুমার, অন্যদিকে কংগ্রেসের কে মুরলীধরন। বিভিন্ন এক্সিট পোলও বলেছিল ত্রিশূর থেকে জয়ী হতে পারে বিজেপি, কিন্তু প্রতিপক্ষরা তা বিশ্বাসই করেনি, কারণ 2019 সালের নির্বাচনেও এই আসন থেকেই লড়েছিলেন সুরেশ গোপী এবং প্রায় 1,20,000 ভোটের মার্জিনে হেরে তৃতীয় স্থান পেয়েছিলেন। এরপর 2021 সালের বিধানসভা নির্বাচনেও ত্রিশূর থেকে লড়েন তিনি এবং আবার হারেন। তবে ত্রিশূরের মাটি কামড়ে পড়ে থাকাই শেষ পর্যন্ত ফল দিল। 2024-এর লোকসভা নির্বাচনে অবশেষে জয় পেলেন সুরেশ গোপী, কেরলে ফোটাতে পারলেন। তবে এই জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা প্রার্থীকে নিয়ে বিস্তর বিতর্কও রয়েছে। 2022 সালে বিশু উৎসবের বা নবান্ন উৎসবের সময় উপহার হিসেবে টাকা বিতরণকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছিল। সেই সময় জনগণের তার পায়ে হাত দিয়ে প্রণাম করাকে ঘিরেও সমালোচনার ঝড় উঠেছিল। নির্বাচনের মুখে এক মহিলা সাংবাদিক তার বিরুদ্ধে হেনস্থারও অভিযোগ এনেছিলেন। তা সত্ত্বেও কেরলে ফুটল পদ্ম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।